আসসালামু আলাইকুম। বিশনন্দি বাজার, এই বাজারটি জমে প্রতি বুধবার। এখন পর্যন্ত গরু বাজারে উঠে নেই, সাড়ে এগারোটা পনেরো বারোটা বাজছে। আর বাজারের সিস্টেমটা কি সুন্দর করছে, মাটি দিয়া ছোট ছোট বাছুর উঠলো পাহাড়ের মতন দেখা যায়, মাটি কাটিয়া কি সুন্দর করে খাড়া করাইছে। বাজারে গরু সীমিত, বর্ষাকালীন দিন গরু বাজার একবারই সীমিত, কিন্তু তারপর যাই আছে সব ছোট গরু। সামনে কুরবানিদের জন্য যারা পালবেন মোটা তাজা করার জন্য গরুর বাজার বিশনন্দীর বাজার। মহিষ নাই বলতে চলে বিশনন্দীর বাজারে এখন পর্যন্ত মহিষ উঠেনি। এখানে কয়েকটি সার, লাল রঙের সার, ভালো সুন্দর সুন্দর সার উঠছে। চারটা।
ঘুরি ফিরি বাঞ্ছারামপুর।
জি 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 গরু কিনছেন না কিনবেন? কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কয়টা কিনছেন না কেনার জন্য আসছে?
না কেনার জন্য আসছি, একটা কিনবো ইনশাল্লাহ, দোয়া করলেন পালার জন্য।
কি কি পালার জন্য না কাটার? পালার জন্য, যাক ইনশাল্লাহ।
আমাদের ঘুরে ফিরি বাঞ্ছারামপুর হইতে সোয়ানি বড় ভাই আসতে খুব খুশি হইলাম, অনেক ধন্যবাদ।
ওকে, তো গরু কিনেন, কেনার পরে দেখা যাক। আজকে আছি বিশনন্দীর বাজারে গরু দেখার জন্য।
আলহামদুলিল্লাহ।
এখানে মহিষ আছে, হ্যাঁ মহিষ মাশাআল্লাহ সেরকম মহিষ, এটি পালার জন্য। ব্যাপারী বাড়ি কোথায়? বলবান্দি। চারটে আনছেন? চারটা মহিষ এসে বিশনন্দীর বাজারে, বিশাল সাইজের মহিষ। গাই, অস্ট্রেলিয়া গাই যেটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, কালো সাদার মধ্যে একটি সার, ভালো সুন্দর সার। বিশনন্দীর বাজার, এই বাজারটি তুমি প্রতি বুধবার। আর সবচেয়ে সুন্দর সুন্দর গরু ওঠে, একটা ভালো সুন্দর গরু আনে লাল রঙের। এখানে কি সুন্দর সুন্দর সার আনছে এ ভাই, ভালো সুন্দর গরু। গরুর বাজারতে একমাত্র উঠতেছে, বাজারে আসতেছে সকালবেলা, বিকালবেলা হবে গাড়িতে নামাইতেছে গরু। বিশনন্দীর বাজার, বিশনন্দীর এই যে আমাদের ব্যাপারী সাহেব গরু দেখতেছে, গরু জিবলা দেখতেছে, জিবলা। এই যে গরু কি অবস্থা, ভালো আছেন নি?
করতে আইছেন আপনি?
এই আসলাম দেখতাম বাজারটা, দাম দর কইছেন নাকি?
না,
আর গরু কার এই ব্যাপারীর?
কত শুরু দাম কত?
নিচে ছোট দাম না, আপনি সামনে কন।
ওই নামে কত দিবে? না, আমি কই,
আরে আপনি কন না, আপনি কয়া দেন না একটা
আপনি কইবেন না একটা, আপনি চাইবেন না?
আমি চাইছি এক লাখ দশ।
লাহে নিচে দাম।
এক লাখ দশ, সত্তর লন।
আপনি কত দিবেন এখন?
আমি কই লাইছি সত্তর।
ওই যে ভাই কই লাইছে
শুনলাম তো।
কোনলে টাকা লন কিও? আমি কি মুরব্বীর দামটা কি আন্দাজি কম কইলাম না বেশি কইলাম? বেশি কইলিছি আর বেশি। ব্যাপারের নাম কি?
কাজল দানি
গরুটা আড়াই দেখছেন নিও?
আড়াইশো আড়াইশো
আড়াই দিয়ে গেল।
আড়াই গোড়ায়
তিনটি সার এখানে, সুন্দর সুন্দর সার। বিশনন্দীর বাজারে আজকের বাজারে ভালো সুন্দর সুন্দর সার বাছুর আছে এখানে। বিশনন্দীর বাজার কইতালাম না ভাই। এই হলো গাই গরু। বিশনন্দীর বাজারে যারা যারা গাই কিনবেন, গাই গরু বিশনন্দীর বাজার, শুধু আর গরু আর গরু। বিশনন্দীর বাজার।
কত চাইনো? কোন নেবেন কাকা? এটা হ্যাঁ
পঁচাশি চাই লাল কাপড়ের
কত মাল আছে কই নিবেন? খাইছি আর আমার দিয়ে লাইছেন না। আপনার তো কত মাল আছে, একটা পাঁচ হাজার কম কোন।
বিশনন্দীর বাজার। এখানে হলো অস্ট্রেলিয়া। ভাই এটা ঘাস খাই বুনিও, এটা কি ভাই? তেল দিয়ে তেল তেল করাইতেছে নাকি? তেল মারলে তেল তেল করবো। এখানে হলো একদম ছোট বাছুর যেটা বলে, একবার পিচ্ছি বাছুর। আজকার বাজারে বিশনন্দীর বাজার। ব্যাপারের নাম কি ভাই? আরে বাবার বাবা বাবার বাবা পারে দুধের দেয়াল হয়েছে সব ভাই।
এইটা
এটা কি সমস্যাটা কি রে?
এটা কিছু এটা না ফেসবুকে সার্চ হবে।
কানে তো সমস্যা।
কানা ফসা এটা।
হ্যাঁ হ্যাঁ
জোড়া দেড় লাখ।
না একটা হ্যাঁ
একটা বিরাশি,
জোড়া দেড় লাখ হইলে পঁচাত্তর করে, আর একা বেচলে বিরাশি।
বিরাশি একটা বেচতে বিরাশি।
আচ্ছা যাক, টাকা দুইটা দেড় লাখ করে আছে, আর এই ছোটটা যায় আশি হাজার। দেখা যাক, চাইতে থাক। একবারে দুধের দেহা দুধ হয় না ঘাস নিতে পিচ্ছি পার কাটে একবারে পিচ্ছি পিচ্ছি টাকা এখানে বিশনন্দীর বাজারে, প্রতি বুধবার বিশনন্দীর বাজারে।
ভাইদিকে লক্ষ্য করে বলতেছি, আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে ইবাদত আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইহসান এবং দয়া, সেই আল্লাহ তাআলার দয়ার প্রতি আশাবাদী হয়ে সারা দিন যেন কাটাইতে পারি সেগুলো চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাকি বাজারের শুরু থেকেই আমরা বলতেছি, যারা গরু ক্রয় বিক্রয় করছেন, ব্যাপারী ব্যাপারী গরু ক্রয় ক্রয় করছেন, সেটা আপনাদের ডকুমেন্টসের জন্য, রাস্তাঘাটের বিপদ আপদ থেকে বাঁচার জন্য এই চেকগুলি আপনারা করে নেবেন, সময় মতন চেকগুলি করে নেবেন। এবং সবাই যারা সহযোগিতা আমাদের নতুন কথা না বলতে পারে, আপনাদের বেচা কিনা ঠিক মতন করবেন।
বরকতি ভাবে আপনারা বরকতি ভাবে চেকগুলো করে নেবেন ভাই, যাতে আমরা কেউ চেষ্টা যাতে কেউ না যাই।
অবশ্যই।